আটানব্বই পার্সেন্ট মানুষ জানেই না বুদ্ধিমানরা কোন তিন মুহূর্তে চুপ থাকে। এই তিন মুহূর্তই জীবনের গেম চেঞ্জার। বন্ধু, তুমি কি জানো বুদ্ধিমান মানুষরা সবসময় কথা বলে না, বরং তিনটা জায়গায় তারা চুপ থাকে। আর এই অভ্যাসই তাদের সফল করে, শান্ত করে, সম্মান বাড়ায়। আজ দশ মিনিট থাকো, তুমি বুঝবে চুপ থাকা কত বড় শক্তি। যখন রাগ আসে, মাথা কাজ করা বন্ধ হয়ে যায়, কথা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। বুদ্ধিমানরা রাগলে চুপ থাকে, কারণ তারা জানে রাগে বলা কথা ফিরে আসে না। রাগ কমলে তারা পরিষ্কারভাবে বলে, এতে সম্পর্কও বাঁচে, সম্মানও থাকে। একটা কথা মনে রাখো, রাগ তোমাকে কখনো জেতায় না, চুপ থাকা জেতায়। কিছু মানুষ আছে যারা যাই বলো, প্রমাণ যতই দাও তা মানবে না। তাদের সাথে তর্ক করে লাভ নেই। তর্ক শুধু সময় নষ্ট করে, মন খারাপ করে, এনার্জি কমিয়ে দেয়। বুদ্ধিমানরা জানে যার বুঝতে ইচ্ছে নেই তাকে বোঝানো সময়ের অপচয়। সুতরাং তারা চুপ থাকে, কারণ নীরবতাই সবচেয়ে বড় জবাব। বুদ্ধিমান মানুষ কখনো নিজের স্বপ্ন, পরিকল্পনা, ফিউচার গোলস সব সবার সামনে বলে না, কারণ যত বেশি বলে তত বেশি বাধা আসে। যারা বলে আমি এটা করব, ওটা করব, তারা কাজ কম করে। কিন্তু যারা চুপচাপ কাজ করে তাদের সাফল্যই কথা বলে। চুপচাপ কাজ করো, কাজে প্রমাণ দাও, সাফল্য আসলে সবাই দেখবেই। এই তিন জায়গায় চুপ থাকতে শিখলে রাগে ভুল বলবে না, অযথা ঝামেলায় জড়াবে না, স্বপ্ন নষ্ট হবে না, মন শান্ত থাকবে, সম্মান বেড়ে যাবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। এই অভ্যাস সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। বন্ধু, আজ থেকে একটা প্রতিজ্ঞা করো, রাগে চুপ, তর্কে চুপ, আর নিজের পরিকল্পনায় চুপ। এই তিনটেই তোমাকে সফল করবে। ভিডিও ভালো লাগলে লাইক দিও, আর মনে রেখো, চুপ থাকা দুর্বলতা না, এটা শক্তি। বন্ধু, আজ যে তিনটে জায়গায় বুদ্ধিমান মানুষ চুপ থাকে, ওগুলো যদি তুমি আজ থেকেই মেনে চলো, তাহলে তোমার জীবন, তোমার শান্তি, তোমার সফলতা সব বদলে যাবে। রাগে চুপ, তর্কে চুপ, আর নিজের পরিকল্পনায় চুপ। মনে রেখো, চুপ থাকা দুর্বলতা না, এটা শক্তি। আর যে নিজের শক্তি চিনে ফেলে সেই জীবনে এগিয়ে যায়। ভিডিও ভালো লাগলে লাইক করো, আর তোমার নিজের উন্নতির জন্য এই ভিডিওটা সেভ করে রেখো। তুমি পারবে, তুমি অবশ্যই পারবে।